আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সন্তান যে সকল কারণে খারাপ হয়ে যায় তা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি বাবা মাই তাদের সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে চায়, কিন্তু অনেক সময় বাবা মার বিশেষ কিছু ভুলের কারণে সন্তান খারাপ হয়ে যায়। সন্তানরা যেসব কারণে খারাপ হয়ে যায় সেগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, সন্তানকে অবহেলা করা। সন্তানকে কখনোই অবহেলা করা যাবে না, তাকে বুঝতে হবে। নাম্বার দুই, অতিরিক্ত সুরক্ষা দেওয়া। নাম্বার তিন, অতিমাত্রায় বিধিনিষেধ আরোপ করা। নাম্বার চার, সন্তানের মতামত গ্রহণ না করা। সন্তান যা বলছে তা না বোঝা, তার মতামত নিতে হবে। নাম্বার পাঁচ, সন্তানের বন্ধু না হওয়া। সন্তান যদি আপনাকে ভয় পায়, সবসময় আপনি তাকে গালাগালি করেন, তাহলে আপনার সাথে কখনোই সন্তান ভালো কিছু আচরণ করবে না। নাম্বার ছয়, সন্তানের সামনে সমালোচনা করা। নাম্বার সাত, সন্তানের সামনে ঝগড়া করা। সন্তানের সামনে কখনোই ঝগড়া করা যাবে না। নাম্বার আট, ছোট ছোট ভুলের কারণে সন্তানকে মারধর করা। সন্তানকে কখনোই মারধর করা যাবে না, তাকে বুঝাতে হবে এবং তাকে বুঝতে হবে। নাম্বার নয়, সবসময় চাপের মধ্যে রাখা। নাম্বার দশ, দুই সন্তানকে দুই রকম নজরে দেখা। নাম্বার এগারো, কিছু চাইলে মুখের উপরে না করে দেওয়া। প্রত্যেকটি বাবা মারই উচিত এমন বিষয় বিশেষভাবে নজর রাখা, যাতে করে সন্তান খারাপ না হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।